বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের কিছু ভয়ঙ্কর জেলখানা রয়েছে যেখানে বন্দীরা শুধু শাস্তিই পায় না, বরং তাদের কাছ থেকে মানবাধিকারও কেড়ে নেওয়া হয়। কিছু কিছু ভয়ঙ্কর জেলখানা আছে যেখানে বন্দি মানে এক প্রকার জীবন্ত লাশ। আর আমরা আপনাদেরকে আজকে জানাবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 5টি জেলখানার কথা, যেখানে বেঁচে থাকা মানেই ভাগ্য, যেখানে কয়েদিরা প্রতিদিন প্রার্থনা করে আজই যেন তার মৃত্যু হয় এবং এই চরম কষ্ট থেকে মুক্তি পায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এডিএক্স ফ্লোরেন্স, আমেরিকায় অবস্থিত এই জেলখানাটিকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ নরক বলে আখ্যায়িত করা হয়। এই জেলকে বলা হয় সুপারম্যাক্স। প্রতিটি বন্দি থাকে একা একটি সেলে, 23 ঘন্টা কারাবন্দি থাকে। শুধুমাত্র 1 ঘন্টা হাওয়ায় যাওয়ার সুযোগ, তাও একটি ছোট সিমেন্টেড বক্সে। এখানে আছে 9/11-এর প্ল্যানাররা, ইউনাবোম্বার, আল কায়েদার সদস্যরা এবং ভয়ঙ্কর সিরিয়াল কিলাররা। কেউ কারো মুখ দেখে না, কাচের মধ্য দিয়ে শুধু ওখানকার গার্ডরা তাদেরকে দেখে থাকে। কারো সঙ্গে কথা বলার সুযোগ নেই। এখানে চলে এক ধরনের মানসিক নির্যাতন। লা সাবানিটা, ভেনেজুয়েলায় অবস্থিত এই কারাগারকে গ্যাংদের রাজত্ব বলা হয়। জেলের ধারণ ক্ষমতা 700 হলেও থাকে প্রায় ৩,৫০০ লোক। খাবারের অভাব, চিকিৎসা নেই, বন্দিরা নিজেরাই গ্যাং চালায়। কারারক্ষীরা গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, ভিতরে ঢোকে না। সহিংসতা এতই ভয়ানক যে বন্দিরা প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হয় এবং প্রতিদিন তারা মৃত্যু কামনা করে। ব্ল্যাক ডলফিন প্রিজন, এই কারাগারটি রাশিয়ায় অবস্থিত। এখানে বন্দীদের চোখ বেঁধে হাঁটানো হয় যাতে তারা পথ মনে না রাখে। বন্দিরা 24 ঘন্টা নজরদারিতে থাকে, 15 মিনিট পর পর চেক হয়। শুধুমাত্র লাইফ উইদাউট প্যারোল বা মৃত্যুদণ্ডপ্রাপ্তরা এখানে থাকে। বন্দিরা দাঁড়িয়ে থাকে এমনভাবে যেন কফিনে ঢুকতে তারা প্রস্তুত। গিটারামা প্রিজন, রোয়ান্ডায় অবস্থিত এই কারাগারটি। এখানে বন্দিরা সবসময় মৃত্যু কামনা করে। এখানকার ধারণ ক্ষমতা 500 জন, কিন্তু থাকে ৪,০০০-এর অধিক। এক একজন দাঁড়িয়ে থাকে অন্যের গায়ে হেলান দিয়ে, মেঝেতে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। খাবার নেই, পানি নেই, বন্দিরা একে অপরের শরীর খেয়ে ফেলে। হা, ক্যানিবালিজম। সবচেয়ে বেশি মৃত্যু হয় ইনফেকশন ও গ্যাং সহিংসতায়।
ক্যাম্প 22। নর্থ কোরিয়ায় অবস্থিত এই জেলখানাকে জীবন্ত কনসেন্ট্রেশন ক্যাম্প বলা হয়। এই কারাগারটির অস্তিত্ব সেখানকার সরকার স্বীকারই করে না। বন্দীদের রাখা হয় পরিবার সহ, মানে পিতামাতা কোনো ভুল করলেই সন্তান সহ জেল। মানবদেহে রাসায়নিক পরীক্ষা চালানো হয়, বন্দীদের দিয়ে কাজ করিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। এটি একটি ডেথ ক্যাম্প, যেখানে থেকে কেউ আর ফেরে না। বন্ধুরা, এই জেলগুলো কি আসলে শাস্তির জায়গা, নাকি এটা মানুষের আত্মাকে ধ্বংস করার ল্যাবরেটরি? আপনি কি মনে করেন মানবাধিকার কি এখানে একেবারে অপ্রাসঙ্গিক নাকি প্রাসঙ্গিক? বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিতে পারেন কোন জেলখানাটি আপনার কাছে সবচেয়ে মর্মাহত এবং ভয়ঙ্কর লেগেছে। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এ ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।